শীতকাল তো বাংলাদেশের নাগরিকের সবারই একটি ভীষণ প্রিয় কাল, কারণ এই একটা কালই রয়েছে যেখানে আমরা বিভিন্ন রকমের ইভেন্টস করতে পারি, বিভিন্ন রকমের পিকনিকস করতে পারি এবং পিঠা খাওয়ার একটা প্রতিযোগিতা চলে আসে। ম্যাক্সিমাম শীতকালে কিন্তু আমরা বিভিন্ন রকমের পিঠা উৎসবে গিয়ে থাকি অ্যান্ড এমন মানুষ অনেক কম পাওয়া যায় যারা শীতকাল আসার পরে পিঠা খেতে পছন্দ করে না। তো শীতকাল তো প্রায় শেষের দিকে, যে জন্য মা আজকে আমাদের সকলের জন্য পিঠা বানালো, যে পিঠাটা ছিল আমাদের সকলের প্রিয় পাটিসাপটা পিঠা। অ্যান্ড বিভিন্ন টাইপের মানুষ আছে যারা বিভিন্ন ধরনের পিঠা খেতে পছন্দ করে, তার মধ্যে রয়েছে পুলি পিঠা, শিউই পিঠা, পাটিসাপটা পিঠা এবং এটসেট্রা। তো আজ আমরা বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা, যেটার মধ্যে সুজির পুর দেওয়া ছিল। তো ফার্স্টে এখানে ব্যাটারটা গুলিয়ে নেওয়া হয়েছে। আসলে এই ব্যাটারটা গোলানো খুবই ইজি, আপনারা সবাই করতে পারবেন। ফার্স্টে এটার জন্য হচ্ছে চালের গুঁড়া প্রয়োজন অ্যান্ড এখানে একটু লবণ, পরিমাণ মতো জল দিয়ে একটা থিক ব্যাটার দিয়ে নিতে হবে। দেন কড়াইয়ে সেটা ধাপড়া ভাজার মতো ভেজে নিতে হবে। আসলে ধাপড়া এটা একটা আঞ্চলিক ওয়ার্ড অফ কুষ্টিয়া আপনারা বলতে পারেন। এই জিনিসটাকে বলা হচ্ছে ব্যাটার গুলায় যে রুটি টাইপের একটা জিনিস বানানো হয়, যেটাকে আঞ্চলিক ভাষায় কুষ্টিয়ায় ধাপড়া বলা হয়। তো যাই হোক, সেটার মধ্যে এখানে সুজির পুর দিতে হবে। সুজি আমরা বেসিক্যালি যেভাবে রান্না করি ওইভাবে দিলে পারে কিন্তু এই পুরটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো সুজি বেসিক রান্না করার পদ্ধতিটাও যদি আপনারা কেউ জানতে চান তাহলে বলে দেই। ফার্স্টে এখানে দুধ নিতে হবে। দুধের মধ্যে যদি সুজিটা রান্না করতে চান তাহলে রান্না করতে পারবেন। এছাড়াও দুধ ছাড়া পানির মধ্যে কিন্তু সুজিটা রান্না করা যায়। তো এখানে মেবি মা দুধ দিয়ে সুজিটা রান্না করেছে। তো দুধ ফার্স্টে চুলার মধ্যে দিয়ে একটু সময় জ্বালিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এখানে সুজি পাউডারটা দিয়ে দিতে হবে। অ্যান্ড যদি আপনারা মনে করেন যে আরেকটু লবণ আপনাদের প্রয়োজন, তখন আপনারা এখানে আরেকটু লবণ অ্যাড করতে পারেন। তো লবণটা অ্যাড করে দিয়ে দুধের আর সুজির মিক্সচারটাকে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়ে ভিতরে দেওয়ার জন্য একটা পুর তৈরি করে নিতে হবে। দেখুন টেক্সচারটা দেখুন, এটা একটু স্টিকি স্টিকি হবে যাতে পাটিসাপটাটা খেতে ভালো লাগে। অ্যান্ড আপনারা যারা যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী পাটিসাপটার দুধের যে মিক্সচারটা, সুজির মধ্যে সেই পরিমাণ মিষ্টি অ্যাড করে নেবেন। অ্যান্ড ব্যাটারে কিন্তু কোনো মিষ্টি যাবে না। যদি চান তাহলে আপনারা এটা গুড় দিয়েও ফাটাতে পারেন, কিন্তু একটু রিস্কি হয়ে যায়। যদিও এটা সাজের পিঠা না যে একটু রিস্কি হবে, বাট স্টিল আপনারা চাইলে গুড় দিতে পারেন কিংবা একটু চিনি সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন যদি আপনারা মিষ্টি অনেক বেশি পছন্দ করে থাকেন। অ্যান্ড আমাদের ফ্যামিলিতে মিষ্টি পছন্দ করে সবাই, বাট একটা মডারেট লেভেল পর্যন্ত। আমরা অনেক বেশি অত্যাধিক যে মিষ্টি খাই সেটা কিন্তু না। আমরা মিষ্টি খাই, ঝাল খাই, টক খাই, সব কিছু ব্যালেন্স খাই। তার মধ্যে ঝালটা আমি একটু বেশি খাই অ্যান্ড আমার বাবা মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে। তো whatever it is, back to the video. এখানে ব্যাটার যে গুলিয়ে একটা রুটির মতো ভেজে নেওয়া হয়েছে সেখানে পাটিসাপটার পুরটা দিয়ে খুব ভালো মতো রোল করে নিতে হবে অ্যান্ড চারিপাশটা সুন্দর করে ভেজে নিতে হবে। অ্যান্ড যদি আপনাদের কাছে তেলের পরিমাণটা কম লাগে, মার মতো করে একটু তেল দিয়েও দিতে পারেন।
এছাড়াও মার মাথায় না অনেক সুন্দর সুন্দর বুদ্ধি আসে হঠাৎ চটজলদি নাস্তা বানানোর। অনেক নাস্তার recipe আপনারা এই পর্যন্ত পেয়েছেন, তো তার মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে আজ পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেম প্রসেসে মা হচ্ছে এখানে সবগুলো পিঠা বানিয়ে নিল। আসলে আমাদের বাসায় আজকে গেস্ট এসেছে, যাদের জন্য এই সন্ধ্যাবেলার নাস্তা হিসেবে মা এই পিঠাটা বানিয়েছে। যেহেতু শীতকাল প্রায় চলে যাচ্ছে, তো অবশ্যই তাদের একবার পিঠা করে খাওয়ানো উচিত। এই যে এই বাবুটা, সে হচ্ছে এই পিঠাটা অনেক এনজয় করে খাচ্ছিল, প্লাস রাজকেও আমি খাইয়ে দিলাম। আসলে এই পিঠাটার মিষ্টির ব্যালেন্স প্লাস ভিতরের সুজিটা এতটা মজা ছিল যে এটা আমি 3টা 4টা একবারে খেয়ে ফেলেছি। তো আপনারা সবাই বাসায় বানিয়ে ট্রাই করে আমাদের সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন যে চট জলদি পিঠার recipe কেমন লাগলো। তো আজকের video টা মেনলি এ পর্যন্তই। ভিতরের টেক্সচারটা আপনারা চাইলেই দেখতে পারবেন। দেখেন সুজিটা কতটা সফট হয়েছে আর পিঠাটাও কতটা সফট হয়েছে। তো যাই যেটা বলতেছিলাম, আজকের video টা মেনলি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog এ, অ্যান্ড পেজের ওনার কিন্তু ভয়েস ওভার নিয়ে আসছে নেক্সট video তে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই।